ইউরোপে আসার পর আমি প্রথমেই মনে করেন যে রোমানিয়া আসলাম। রোমানিয়া আসার পরে কোন দেশে যাব, অনেক বন্ধু বান্ধব বলছে যে ভাই পর্তুগাল চলে আয়, এনে দুই বছরের মধ্যে কাগজ হয়ে যাবে। আবার কেউ বলছে স্পেনে চলে আয়, তিন বছরে আড়াই বছরের কাগজ হয়ে যাবে। কিন্তু না, আমি ইতালিতে থাকছি এবং দুই বছরের মধ্যে আমি ইতালি রেসিডেন্স কার্ড পাওয়ার অনুমতি আমি পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। আপনারা জানেন ইতালি হলো ইউরোপের মধ্যে অন্যতম শক্তিশালী সমৃদ্ধময় দেশ। পর্তুগালে কাজের অভাব, মানুষের অনেক কষ্ট, আবার সহজে কার্ড পাওয়া যায়। কেন ইতালিতেও সহজে কার্ড পাওয়া যায়, তাও দুই বছরের মধ্যে বিনা টাকায়, দশ পয়সা খরচ হবে না। ইতালি সরকার আপনার দিবে যদি আপনি নিজেরা তৈরি করতে পারেন, যদি আপনি নিজেরা স্বাবলম্বী করতে পারেন। আপনি যদি চার থেকে পাঁচটা রুলস মানেন, এই এই রুলসগুলো আপনি মানলে দুই বছরের মধ্যে কমিশন দিয়া ফ্রিতে সরকারিভাবে আপনি কাগজ পাবেন ইনশাল্লাহ একশোতে একশো। ইতালিতে আমি যখন আসি দুই হাজার তেইশ সালে, তখন মনে করেন আমার কাগজ কিভাবে করবো, ইতালিতে ছয় মাসের সৌজন্য ছাড়া তো কাজ করা যায় না, খুব দুশ্চিন্তায় ছিলাম। তবে এক বাংলাদেশি ভাইয়ের মাধ্যমে ইতালির সিসিলির, আপনারা জানেন কাতানিয়া সেতা অনেক সুনাম, ওখানে অনেক কাজ করায়, তা সেখানে এক বাংলাদেশি ভাইয়ের মাধ্যমে গেলাম, তিনশো থেকে চারশো ইউরো দিলাম। এরপরে তিন থেকে চার মাস পরে মনে করেন আমি ছয় মাস সৌজন্যটা পাইলাম। সেটা পাওয়ার পরে এক বাংলাদেশি ভাই আমার বলল, এক বাংলাদেশি উনি উকিলের সাথে থাকে, কাফ কাজ করে, যে ভাই আপনি যদি এখানে আপনার কাগজ পাইতে চান তাহলে কিন্তু চার থেকে পাঁচটা জিনিস আপনার খুব নজর দিতে হবে। এক হলো আপনার ভাষার সার্টিফিকেট করতে হবে, দুই হলো রেসিডেন্স করতে হবে, তিন হলো এই দেশে সামাজিক কাজের সাথে যুক্ত হবে, চার হলো আপনার কাজের কন্ট্যাক্ট থাকতে হবে, পাঁচ হলো আপনার একটা ভালো বর্ণনা থাকতে হবে যে আপনি দেশে কি ঝুঁকিপূর্ণ আছেন। আমি জানি আমার ঝুঁকিপূর্ণ আছে, আবার অনেকে ঝুঁকি থাকে না, কিন্তু সেই কথাটুকুই সুন্দরভাবে সাজায়া বলতে হইবে। এবং সবচেয়ে বড় কথা হলো আমি যেই কথা বলবো বাংলাদেশের সমস্যার কথা, ঝুঁকির কথা, সেইটার সাথে সাথে প্রতিটা কথায় আমার প্রমাণ দিতে হবে। যেমন আমি বলছি দেখেন আমি দেশে আমি একটা একটা দল করতাম, সেই দলের একটা প্রমাণ দিতে হবে, বা দেশে আমি সাংবাদিকতা করতাম সেইটার একটা কার্ড দিতে হবে, বা দেশে আমি মারামারি করছিলাম, আমি দেশে আমার হামলা করছিল, তাহলে হামলা করছেন, তাহলে আপনার তো অবশ্যই মামলা করার কথা তাদের বিরুদ্ধে, পুলিশের কাছে যাওয়ার কথা। তাহলে আমি যে পুলিশের কাছে গিয়ে একটা জিডি করছি, সেই জিডির কাগজটা কিন্তু আবার দিতে হবে। আপনারা যদি এইগুলা না দিতে পারেন তাইলে গল্পের কোনো মানে হয় না। তার মানে গল্প বললেই হবে না, গল্পের সাথে সাথে কাগজ শো করতে হবে। যদি গল্পের সাথে সাথে কাগজ শো করতে পারেন তাইলে গল্প ওরা অবিশ্বাস হইলেও ওরা কিছুটা বিশ্বাস মনে করবে। এবং ওই গল্প বিশ্বাস করার পরে আপনার যদি দেখে যে না, ও দুই বছরের মধ্যে আউনো আদুয়ে সার্টিফিকেট করছে, বাহ সুন্দর। ও দুই বছরের ভিতরে একটা রেসিডেন্স করছে যে ওই বাসায় থাকে, এইটাও একটা সুন্দর জিনিস ওরা মনে করে। এবং ওরা যদি দেখে যে না ছেলেটা নিয়মিত কাজ করতেছে, কাজের কন্ট্যাক্ট, এইটাও ওরা খুব সুন্দর আপনাকে প্রশংসা করবে। এবং এইখানে প্রতিটা শহরে, কাতানিয়া বলেন, সিসিলি বলেন, পালেরমো বলেন, নাপোলি বলেন, মিলানো বলেন, প্রতিটা শহরেই আপনার রেড ক্রিসেন্ট সোসাইটি বিভিন্ন সামাজিক কাজ করে, তাদের সাথে যাবেন, একটা ছবি তুলবেন, ছবিটা আপনি ধোয়া আপনার কাছে রাখবেন। এখানে বিভিন্ন দৌড় প্রতিযোগিতা হয় ইতালিতে, ওই ছবিটা আপনি অংশগ্রহণ করবেন, ওইটা অংশগ্রহণ করে ওই ছবিটা তুলবেন, তুলে আপনি ধোয়া কাছে রাখবেন। এগুলো আমি করছি, এইভাবে আমি রাখছি। এরপরে আপনারা মনে করেন এখানে ওপেন ইউনিভার্সিটি আছে, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে ইন্টারমিডিয়েটের পরে ডিগ্রিতে পড়াশোনা চলতেছে, আমি সেটা শো করছিলাম, সেই কার্ডটা আমি শো করছি। ইতালিতেও বৈশা আমি বাংলাদেশে অনার্স করতেছি, এইটাও আমি কার্ডটা দিছি পরে এটা অনেক অনেক প্রশংসা করছে ওরা। ওরা বলছে আমার ব্রাভো, মানে তুই পড়াশোনা করতেছিস, তুই পড়াশোনার প্রতি আগ্রহী, শিক্ষিত হবি। একটা শিক্ষিত মানুষে এই দেশে কমিশন যারা ম্যাজিস্ট্রেট তারা অনেক অনেক মূল্য দেয়। শুধু আপনারা মনে করেন যে আমার ইন্ডিটারমিনেট কাজ আছে, শুধু মনে করবেন যে ভাই আমার বুস্তা পাকা হতো, হুম হুম, এটা আমি মনে করি ভুল ভাই। কাজের সাথে সাথে সামাজিক কাজগুলো নেবেন, প্রথম কমিশনে পজিটিভ হইবে মনে করেন। প্রথম কমিশনে, প্রথম কমিশন যদি ছয় বা আট মাস বা দশ মাস বা এক বছরের ভিতরে হয়, আমি মনে করি ওকে। আর যদি দেরিতে হইলে আমি মনে করি ওকে।